Hello students, welcome to my channel Exclusive Geography. আজ তোমাদের ভারতের কৃষি অধ্যায়টি থেকে চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করব। চা হলো একটি চিরহরিৎ গুল্ম জাতীয় উদ্ভিদ। চায়ের বৈজ্ঞানিক নাম ক্যামেলিয়া সাইনেন্সিস। চা মাদক বর্জিত ক্যাফিনযুক্ত মৃদু উত্তেজক পানীয়। ভারতে চাকে সোনালি পানীয় বলা হয়, কারণ চা রপ্তানি করে ভারত আন্তর্জাতিক বাজারে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। আঠারোশো কুড়ি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মারফত ভারতে প্রথম আসামে চায়ের চাষ শুরু হয়। পরবর্তী সময়ে আঠারোশো একান্ন সালে জনৈক ইংরেজ উদ্ভিদবিদ রবার্ট ফরচুন চীন থেকে চা গাছের চারা এনে দার্জিলিংয়ে চায়ের চাষ শুরু করেন। যেহেতু চা অত্যন্ত সস্তা একটি পানীয়, তাই সকল মানুষের কাছে চায়ের কদর বা জনপ্রিয়তা অনেকটাই বেশি। প্রস্তুত প্রণালী অনুসারে চা চার প্রকারের হয়ে থাকে: কালো চা, সবুজ চা, স্টক চা এবং ওলং চা। কালো চা পৃথিবীর সর্বোৎকৃষ্ট চা, পৃথিবীর মধ্যে সর্বাধিক প্রচলিত চা এবং ভারতেও এই কালো চাই সবথেকে বেশি চাষ হয়ে থাকে। সবুজ চা চীনে প্রচলিত, স্টক চা রাশিয়াতে প্রচলিত এবং ওলং চা তাইওয়ানে প্রচলিত। বর্তমানে ভারতে সবুজ চা জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছে। চা চাষের অনুকূল পরিবেশকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, প্রাকৃতিক পরিবেশ এবং অর্থনৈতিক পরিবেশ। প্রথমে আমরা প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে বিশদে আলোচনা করব। চা চাষের প্রাকৃতিক পরিবেশ। প্রথম পয়েন্ট, জলবায়ু। চা আর্দ্রক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলের গুল্মজাতীয় উদ্ভিদ। জলবায়ুর অন্তর্গত প্রথম সাব পয়েন্ট উষ্ণতা। চা চাষের জন্য গড়ে কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার প্রয়োজন হয়ে থাকে। দ্বিতীয় সাব পয়েন্ট বৃষ্টিপাত। চা চাষের জন্য প্রচুর বৃষ্টিপাতের প্রয়োজন হয়। বছরে গড়ে একশো পঞ্চাশ থেকে দুশো সেন্টিমিটার বৃষ্টিপাত চা চাষের পক্ষে আদর্শ। তৃতীয় সাব পয়েন্ট আর্দ্রতা। চা উৎপাদক অঞ্চলে বাতাসের আর্দ্রতা বেশি থাকা প্রয়োজন। তুষার ও তুহিন চা চাষে ক্ষতি করে, কিন্তু মৃদু কুয়াশা চা চাষের পক্ষে বেশ উপকারী। প্রকৃতপক্ষে চায়ের স্বাদ ও গন্ধ উষ্ণতা এবং আর্দ্রতা দ্বারা প্রভাবিত হয়। চা চাষের প্রাকৃতিক পরিবেশের দ্বিতীয় পয়েন্ট মৃত্তিকা। অম্লধর্মী লৌহ ও ম্যাঙ্গানিজ মিশ্রিত উর্বর দোআঁশ মাটি চা চাষের পক্ষে বেশ উপযোগী। ফসফরাস ও পটাশ মিশ্রিত পার্বত্য মৃত্তিকাতেও চা চাষ করা হয়। তৃতীয় পয়েন্ট ভূমির প্রকৃতি। চা গাছের গোড়ায় জল দাঁড়ানো ক্ষতিকর, তাই অধিক ঢালযুক্ত পাহাড়ি ও পার্বত্য ভূমিতে চা চাষ করা হয়। পাহাড়ের গায়ে ধাপ কেটে চা চাষ করা হয়ে থাকে। ভূপৃষ্ঠের এক হাজার থেকে দু হাজার মিটার উচ্চতায় সবচেয়ে ভালো জাতের চায়ের চাষ করা হয়। চতুর্থ পয়েন্ট ছায়াদানকারী বৃক্ষ।
সরাসরি সূর্যালোক চা গাছের পক্ষে ক্ষতিকর, তাই ছায়া প্রদানকারী হিসেবে বাগিচাগুলিতে অনেক বড় বড় গাছ লাগানো হয়ে থাকে। চা চাষের প্রাকৃতিক পরিবেশের অন্তর্গত পয়েন্টগুলি তাহলে আমরা দেখলাম। জলবায়ু, যার অন্তর্গত তিনটি সাব পয়েন্ট, উষ্ণতা, বৃষ্টিপাত এবং আর্দ্রতা, সেই সঙ্গে মৃত্তিকা, ভূমির প্রকৃতি এবং ছায়া দানকারী বৃক্ষ। এবারে আমরা চা চাষের অর্থনৈতিক পরিবেশ সম্পর্কে জানব। চা চাষের অর্থনৈতিক পরিবেশ, প্রথম পয়েন্ট শ্রমিক। শ্রমিকের নৈপুণ্যের উপর চায়ের গুণাগুণ নির্ভর করে। চা গাছ রোপণ, পরিচর্যা, আগাছা নিড়ানো, ডাল ছাঁটা এবং বিশেষ করে চা পাতা তোলার জন্য প্রচুর সুলভ ও দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। চা পাতা তোলার ক্ষেত্রে অপেক্ষাকৃত কম মজুরি এবং সরু আঙুলযুক্ত মহিলা ও শিশু শ্রমিক বেশি কাজে লাগানো হয়। দ্বিতীয় পয়েন্ট মূলধন। চা চাষে প্রচুর মূলধন বিনিয়োগ করতে হয়। চা গাছ রোপণের পর প্রায় দু বছর কোনো ফলন পাওয়া যায় না, কিন্তু যথেষ্ট পরিচর্যার জন্য খরচের প্রয়োজন হয়। এছাড়া পাতা তোলা, বাগিচা দেখাশোনা করা, রাসায়নিক সার প্রয়োগ করা, বিশ্ববাজারে বিপণন প্রভৃতির জন্য প্রচুর মূলধনের প্রয়োজন। তৃতীয় পয়েন্ট পরিবহন। চা হলো একটি বাগিচা ফসল। প্রধানত বাণিজ্যের কারণেই চায়ের উৎপাদন করা হয়। টাটকা চা পাতা কারখানায় পাঠানো এবং অন্তর্দেশীয় বাজার ও রপ্তানিকারক বন্দরগুলিতে পাঠানোর জন্য উন্নত পরিবহন ব্যবস্থার প্রয়োজন হয়। উপযুক্ত পরিবহন ব্যবস্থা চাকে লাভজনক চাষে পরিণত করে। চতুর্থ পয়েন্ট কারখানা। চা পাতা তোলার পর চা প্রস্তুতের জন্য নিকটবর্তী কারখানায় নিয়ে যাওয়া হয়। চা বাগিচার নিকটেই কারখানা স্থাপনের উপযুক্ত পরিকাঠামো থাকা একান্তই প্রয়োজন। পঞ্চম পয়েন্ট চাহিদা ও বাজার। জনবহুল ভারতে চায়ের বিশাল বাজার এবং বিদেশে ভারতীয় চায়ের বিশেষ কদর চা চাষের গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। চা চাষের অর্থনৈতিক পরিবেশগুলো আমরা পেলাম শ্রমিক, মূলধন, পরিবহন, কারখানা, চাহিদা ও বাজার। তাহলে আমরা চা চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে জানলাম। এবারে চা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেব। এক নজরে চা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। চা উৎপাদনে পৃথিবীতে ভারত দ্বিতীয় স্থান অধিকার করেছে। চা রপ্তানিতে পৃথিবীতে ভারত চতুর্থ স্থান অধিকার করেছে। চা উৎপাদনে ভারতের শীর্ষস্থান অধিকার করেছে অসম রাজ্য। হেক্টর প্রতি চা উৎপাদনে ভারতের শীর্ষস্থান অধিকার করেছে তামিলনাড়ু রাজ্য। ভারতীয় টি বোর্ড কলকাতায় অবস্থিত। দার্জিলিংয়ের চা গুণমানে পৃথিবী শ্রেষ্ঠ। ভারত সর্বাধিক চা রপ্তানি করে রাশিয়ায়। চা একটি অর্থকরী বাগিচা ফসল ও পানীয় ফসল।
চাকে সোনালী পানীয় বলা হয়। চায়ের কেন্দ্রীয় গবেষণাগার অসমের জোরহাটে অবস্থিত। কলকাতা বন্দরের মাধ্যমে সর্বাধিক চা রপ্তানি করা হয়। আজ আমরা চা চাষের অনুকূল পরিবেশ সম্পর্কে জানলাম এবং সেই সঙ্গে চা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা হলো। পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী ফসল নিয়ে আলোচনা করব।